দ্বিতীয়বার যে স্বাধীন বাংলাদেশ হয়েছে সেই স্বাধীন বাংলাদেশের মুক্ত আকাশ আমরা দেখতে পাচ্ছি যারা বাকশক্তি হারিয়েছে তাদের বাকশক্তির বিনিময়ে আজকে আমরা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে আমরা মত প্রকাশ করতে পারছি আমরা দ্বিমত প্রকাশ করতে পারছি এবং ক্ষমতাকে প্রশ্ন করতে পারছি সুতরাং যারা শহীদ হয়েছে তাদের রক্তের যেই মগজ বুঝতে পারেনি মনস্তক্ত বুঝতে পারেনি যার কারণে এ বার্ধক্যের সাথে তরুণ প্রজন্মের একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল এবং এই দূরত্বের জায়গাটিতে তরুণ প্রজন্মের খুব সৃষ্টি হয়েছিল তরুণ প্রজন্মের চাওয়া এবং প্রত্যাশার মাঝখানে একটি দৃশ্যমান ব্যবধান তৈরি হয়েছিল এই ব্যবধানের জায়গাটিকে পুঁজি করে আমরা দেখেছি ফেসিবাদী সরকার আমাদেরকে শাসন করেছে এবং শোষণ করেছে আজকে আমাদের তরুণ প্রজন্ম হিসেবে এই ব্যবধানটি ঘুঁজিয়ে দেওয়া সেটি হচ্ছে আমাদের কর্তব্য এই কর্তব্যটি পূরণ করার জন্য শহীদের রক্তের প্রতি আমাদের যে প্রথম যে দায়িত্ববোধটি রয়েছে সেই দায়িত্ববোধটি হচ্ছে এই ব্যানারে লেখা রয়েছে এই ব্যানারে লেখা রয়েছে যে আমাদের সমাজে বিদ্যমান রাষ্ট্র বিদ্যমান পরিবারে বিদ্যমান যে দুর্নীতি রয়েছে চাঁদাবাজি রয়েছে ট্যান্ডারবাজি রয়েছে এবং সমাজ বিচ্ছিন্ন যত অপকর্ম রয়েছে সেগুলোর বিরুদ্ধে আমাদের ছাত্র আমাদের ঐক্যবদ্ধ অবস্থান থাকতে হবে আজকে যদি ঐক্যবদ্ধ অবস্থান নিতে আমরা ব্যর্থ হই তাহলে সেটি আবার হচ্ছে ফেসিবাদের পুনর্বাসনের জন্য আবার পরিবেশ তৈরি করে দিবে সুতরাং রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য আমরা যেভাবে পাঁচই আগস্টের পূর্বে আমরা ফেসিবাদের বিপক্ষে আমাদের অবস্থান তৈরি করেছিলাম আমাদের দল আমাদের মত আমাদের সংখ্যা লঘু, সংখ্যা গুরু ধর্ম পরিচয় সবগুলোর উঠে উঠে আমরা সবার তখন পরিচয় ছিল বাংলাদেশ ঠিক একইভাবে আমাদের বর্তমান ঐক্যবদ্ধভাবে আমাদের পরিচয় হতে হবে দুর্নীতি বনাম বাংলাদেশ চাঁদাবাজি বলম বাংলাদেশ প্যান্ডার মাজি বরাম বাংলাদেশ প্রিয় সহযোদ্ধা আমরা এটা স্বীকার করি আমরা এখানে যারা রয়েছে এই সেমিনার কক্ষে আমরা যদি একশো মানুষ থেকে থাকি একশো মানুষের রুচিবোধ আলাদা পছন্দ আলাদা পোশাকের ধরন আলাদা কথা বলার ধরন আলাদা তাদের আদর্শ হতে পারে আলাদা তাদের রাজনৈতিক পরিচয় হতে পারে আলাদা কিন্তু আমরা চাঁদাবাজির প্রশ্নে দুর্নীতির প্রশ্নে ট্যান্ডার প্রশ্নে আমাদের সবার পরিচয় এক সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে যে স্বপ্ন নিয়ে দেশ বিভাগ হয়েছিল পুনর্গঠনের সময় কিন্তু আমাদের সেই স্বপ্নটির প্রতিফলন হয়নি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ আমাদের সার্বজনীন অংশগ্রহণের ভিত্তিত হয়েছিল কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের সময় বিভাজনের কারণে আমাদের একাত্তর পরবর্তীতে কিন্তু আমাদের স্বপ্নগুলো পূরণ হয়নি যখন আমাদের আন্দোলন হয়েছিল আমাদের রাষ্ট্র পুনর্গঠনের পরে নব্বইয়ের আন্দোলন পরবর্তীতে সময়ে কিন্তু আমাদের এই যে স্বপ্নগুলোর সেটির প্রতিফলন হয়নি এখন সিদ্ধান্ত আপনার এই চব্বিশ পরবর্তী সময়ে আপনাকে বিভাজনের রাজনীতি করবেন নাকি ঐক্যবদ্ধভাবে আমাদের এই সিস্টেমের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রাখতে হবে তবে এই জারি রাখার প্রক্রিয়া হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে প্রিয় সহযোদ্ধা আমাদের ইন্টারেস্ট হয়তো আলাদা থাকতে পারে আমাদের রাজনৈতিক মতাদর্শ হতে আলাদা থাকতে পারে আমাদের এখানে জামাত থাকতে পারে শিবির থাকতে পারি আমরা ছাত্র দল হতে পারি আমরা বিএনপি হতে পারি আমরা হচ্ছে ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল আমরা রাজনৈতিক দলের নেতাকর্মী হতে পারি কিন্তু আমাদের সকলের সবার একটা জায়গায় আমাদের একমত হতে হবে সেটি হচ্ছে সমাজে এতদিন পর্যন্ত ফেসিবাদ আমাদেরকে রন্ড্রে রন্ড্রে যেভাবে নির্যাতন করেছে নিপীড়ন চালিয়েছে এই নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে এবং এবং রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্ন সবাই আমরা প্রিয় সহযোদ্ধ করে দেওয়ার সুযোগ হয় আপনারা দেখেছেন বিগত সরকারের সময় আমাদের ফেসিবাদী খুনি আসে না আমাদেরকে বিভিন্ন ভাবে আমাদেরকে বিভক্ত রাখতো যারা হচ্ছে দাড়ি পরে তাদেরকে আলাদা করা হতো যারা প্যান্ট শার্ট পরে তাদের থেকে যারা ইংরেজি মিডিয়ামে পরে তাদেরকে আলাদা করে রাখা হতো বাংলা মিডিয়ামের থেকে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিতর্ক লাগিয়ে আমাদেরকে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে ফেসিবাদী সরকার তার যে স্বার্থ হাসিল করে নিয়েছে কিন্তু আমরা সচেতন শিক্ষার্থী হিসেবে ছাত্র নাগরিক হিসেবে আমাদের যেহেতু একটি অবস্থান স্পষ্ট হয়েছে আমরা ফেসিবাদের বিপক্ষ শক্তি আমরা অন্যায়ের বিপক্ষ শক্তি চাদাবাজির বিপক্ষ শক্তি ট্যান্ডারবাজির বিপক্ষ শক্তি সুতরাং আমরা আমাদের নিজেদের মধ্যে আন্তবিভাজনের মধ্য দিয়ে দেশীয় ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের যে ধরনের বাস্তবায়নের যে ধরনের পরিবেশ সৃষ্টি হওয়া উচিত আমরা সেই পরিবেশটা আর সৃষ্টি হতে দিব না প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন আমাদের উপদেশটা আসিফ ইতিমধ্যে বলেছিলেন আন্তর্জাতিকভাবে এতদিন পর্যন্ত আমাদের যে সম্পর্কটি ছিল ভারতের সাথে সেটি হচ্ছে জানুন সম্পর্ক কিন্তু আসিফ বলে দিয়েছে আমাদের পরবর্তী যে সম্পর্কটি হবে সেটি হচ্ছে চোখে চোখ রেখে সম্পর্ক প্রিয় সহযোদ্ধা শহীদের রক্তেন ওয়াসিমের রক্তে নুরুল আজিমের রক্তের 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 তানবীরের আরেকটি দায়িত্ব বোধ আমাদের মধ্যে তৈরি করতে হবে আমাদের সবার সৃষ্টিশীল মনন আমাদেরকে তৈরি করতে হবে আমাদেরকে ক্ষমতাকে প্রশ্ন করতে হবে যারা সংস্কারগত উন্নয়ন নিয়ে কথা বলে যারা সিস্টেমের পরিবর্তন চায় যারা হচ্ছে পদ্ধতিগত সংস্কার চায় তাদেরকে আমাদের পক্ষের শক্তি ভাবতে হবে তাদেরকে আমাদের কখনোই বিপক্ষ শক্তির মানুষ বানানো যাবে না আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা একটি জায়গায় কিন্তু আমি আজকে বক্তব্যটা ফোকাস করছি সেটি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকার যে গুরুত্ব যদি আমাদের বিভাজনের রাজনীতির এই যে ট্র্যাপ বা ষড়যন্ত্র রয়েছে সেখানে যদি আমরা আমরা সেখানে যদি আটকা পড়ে যাই তাহলে পুনর্গঠনের যে স্বপ্ন আর বাস্তবায়ন করা সম্ভব হবে না সুতরাং প্রিয় সহযোদ্ধা অন্তত শহীদদের রক্তের কথা ভেবে আমরা আমাদের ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে আমরা আমাদের দলীয় স্বার্থকে উপেক্ষা করে রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ঐক্যবদ্ধের জায়গায় আমরা যতদিন না পর্যন্ত রাষ্ট্র পুনর্গঠিত হয় যতদিন না পর্যন্ত বাংলাদেশ পুনর্গঠিত হয় ততদিন পর্যন্ত আমরা ঠিক সেভাবে ঐক্যবদ্ধ থাকব যেইভাবে আমরা ঐক্য হয়ে 5 আগস্টে আমরা রাজপথে নেমে এসেছিলাম সংগ্রাম আন্দোলন 5 আগস্ট শেষ হয়ে গিয়েছে কিন্তু 5 আগস্ট হচ্ছে আমাদের সংগ্রামের একটি পর্যায় একটি পর্যায় শেষ হয়ে গিয়েছে কিন্তু পাঁচ অগাস্ট পরবর্তীতে আমাদের আরেকটি সংগ্রাম শুরু হয়েছে এই সংগ্রাম অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত আমাদের রাষ্ট্রের পুনর্গঠন হচ্ছে এই রাষ্ট্রের পুনর্গঠনের জন্য প্রিয় সহযোদ্ধা আমাদের সবার সহযোগিতা প্রয়োজন আপনাদের কিছু কর্তব্য রয়েছে গতকাল আমরা দেখেছি কক্সেস বাজারে একটি হসপিটালে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো রাষ্ট্র পুনর্গঠন কখনই শুধু ছাত্র নাগরিক দিয়ে সম্ভব নয় এটা আমাদেরকে মেনে নিতে হবে আমরা যারা ছাত্র ছাত্রনাগরিক রয়েছি নাগরিকের পাশাপাশি আমাদের এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য প্রশাসনের সহায়তা প্রয়োজন আমাদের পুলিশের সহায় সহায়তা প্রয়োজন ডাক্তারদের সহায়তা প্রয়োজন শিক্ষকদের সহায়তা প্রয়োজন ব্যবসায়ীদের সহায়তা প্রয়োজন অর্থাৎ সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সহায়তা কিন্তু প্রয়োজন রাজনীতিবিদদের সহায়তা প্রয়োজন সুতরাং আমরা ছাত্র নাগরিক এখানে যারা রয়েছে আমাদেরকে সচেতন থাকতে হবে আমরা যখন প্রশাসনের সাথে কথা বলবো আমরা যখন প্রশাসনের কাছে আমাদের চাহিদা বলবো প্রশাসনের কাছে যখন আমাদের প্রত্যাশা ব্যক্ত করব সেই বলার ধরনটি যেন আমাদের কখনই এমন মনে না হয় আমরা তাদেরকে চাপ প্রয়োগ করছি কখনোই যেন এমন মনে না হয় আমরা তাদেরকে বাধ্য করছি বরং এমন যেন হয় আমাদেরকে মাথায় রাখতে হবে প্রশাসনের সাথে আমাদের কোনো প্রতিযোগিতামূলক সম্পর্ক না বরং প্রশাসনের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে সহযোগিতামূলক

ডাক্তারদের একটি পরিচয় সেটিই যথেষ্ট তারা হচ্ছে ডাক্তার এর থেকে বড় পরিচয় আর কোনো প্রয়োজন নেই পৃথিবীতে যদি সৃষ্টিকর্তার পরে মানুষ আর কাউকে দ্বিতীয় বিশ্বাস করে সেটি হচ্ছে ডাক্তার সুতরাং ডাক্তারদের আমরা যেই মর্যাদা দিই এই মর্যাদাই যথেষ্ট আপনাদের নতুন করে কোনো রাজনৈতিক দলের চচ্ছায় এসে আপনাদের মর্যাদা ক্ষুণ্ণ করার কোনো প্রয়োজন নেই আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ছাত্রনগরীকে আপনাদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক রাখবে প্রিয় সহযোদ্ধা আমি আমার বক্তব্য শেষ করব শেষ একটি কথাই দিয়ে রাষ্ট্র নির্মাণের কাজে আমাদের অনেক বাধা আসবে অনেক ষড়যন্ত্র আসবে অনেক বিভাজনের রাজনীতি আসবে কিন্তু আমরা হয়তো একশোটা আমাদের একশোর উপলক্ষে হয়তো আমরা পার্থক্য হব আমাদের মতো পার্থক্য আসতে পারে বিভাজন আসতে পারে আমাদের একশোটা হয়তো কারণ থাকবে যে কারণে আমরা একমত হতে পারবো না কিন্তু প্রিয় সহযোদ্ধা আমরা শুধুমাত্র একটা কারণে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবে সেটা হচ্ছে বাংলাদেশের পক্ষে বাংলাদেশের পক্ষে আমরা কখনোই আপোষ করব না যতদিন না পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত না হচ্ছে যতদিন না পর্যন্ত বাংলাদেশ মাদকবাজ মুক্ত না হচ্ছে যতদিন না পর্যন্ত টেন্ডারবাজ মুক্ত না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা ধরে নিব শহীদদের যে রক্ত সেই শহীদদের রক্ত গিয়েছে যতদিন পর্যন্ত বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত হতে পারে আমাদের স্বপ্নের মতো করে তাহলে আমরা ধরে নিব শহীদের রক্ত দেওয়াটি হচ্ছে সফল সুতরাং আমরা শহীদের রক্তের সাথে বেমানি না করে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ পুনির্মাণের পুনর্নির্মাণের জন্য আমরা কাজ করে যাবো আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে পুনর্গঠিত বাংলাদেশে আমার দেখা হবে আসসালামু আলাইকুম আমরা এখানে আমরা যারা নাগরিক সমাজ আছেন সবাই একটু সবাই কে কেউ যাচ্ছে না সবাই একটু সবাই একটু বসবেন আমরা কয়েকজন নাগরিক থেকে নাগরিক সমাজ থেকে আমরা কয়েকজনের সবাই একটু বসে যাব আমরা বেশিক্ষণ সময় নিব না হাসনাত ভাই অসুস্থ হাসনাত ভাই অসুস্থ আজকে প্রায় চার দিন ধরে পড়া চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা উপজেলা যারা শহীদ হয়েছিলেন যারা হত হয়েছিলেন তাদের পরিবারের সাথে সবার সাথে সৌজন্য সাক্ষাৎ হচ্ছে এবং সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্রনাগরিকের যে মত বিনিময় সভা আমরা এ মত বিনিময় সভা অত্যন্ত সবে আমরা শেষ করব আমরা